সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, মা ও মাটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 26শে জুলাই 2025 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর বাইজিদ ডেয়ারি ফার্ম মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত কিছু উন্নত জাতের বকনা গরু আমরা দেখতে পাচ্ছি এবং এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
গরুর বাজার এখন ভালো গরুর দাম সবসময় বেশি, ঠিক আছে? ভালো গরুর দাম কোনো সময় কম থাকে না। আর একটু নর্মাল টাইপের কোয়ালিটি গরু হলে কম সবসময় পাওয়া যায়।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে ভিডিও গরু দেখাবো মোট পাঁচটা।
পাঁচটা। দামটা কত?
পাঁচটাই খুব ভালো জাতের গরু, ঠিক আছে? এডিএল 100 দিলে বাচ্চা হবে, কোয়ালিটি ফুল বাচ্চা এক কথাই শেষ। আর আমার কথা না, এটা বাস্তবে গরুগুলো আমার গরুগুলো দর্শক দেখান যে আসলে রান ভাই গরুগুলোর কোয়ালিটি ভালো কিনা। হ্যাঁ, আপনি একটা কথাই বলি, যারা গরু কিনতে চান জাতমান চিনি একটা গরু কিনেন, 10টা না কিনে একটা কিনেন। আপনি লডে না কিনে যেখান থেকে ভালো হয় সেখান থেকে যেটি পছন্দ হয় একটা গরু কিনেন, কিনে খামার করেন, 10টা 10 জায়গায় কিনেন, কিনে খামার করেন, সবচেয়ে ভালো হবে। তাহলে খামারে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ভাই শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা অরিজিনাল এডিএল 100 বাচ্চা। হ্যাঁ, 100 বাচ্চা।
100 বীজের।
আসলে গরুর কালার প্রিন্ট দেখেন, গরুর কোয়ালিটি দেখেন, তাহলেই বুঝবেন যে আসলে কোয়ালিটি ফুল কেমন, ঠিক আছে? কালোর পান সাদা প্রিন্ট, অরিজিনাল হলস্টাইন তো ফ্রিজিয়ান গরু হয়, সেটা কিন্তু কালো সাদার পার কালো প্রিন্ট থাকবে, ঠিক আছে? অরিজিনাল এর ভিতরে কোনো খরচ থাকবে না।
আচ্ছা, মাজারটা স্ট্রেট আছে,
স্টেট মানে একটা গরুর আগে কোয়ালিটি দেখেন, তারপর কথা বলেন।
নাভি নেই, খুর চারটাও সাদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটার বয়স হচ্ছে আনুমানিক 8 মাস। মাজারা দেখা যায়, মাজা ওর মাজারা দেখা যায়।
8 মাস। মাশাআল্লাহ,
আর এর মায়ের দুধের করে 22 লিটার, সেই জাতের গরু।
22 লিটার দুধের এর মায়ের দুধের।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল গরু। বললাম কি গরু আজকে দেখাবো, জাতের মতো গরু দেখাবো।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিন।
তলাবারটা দেখা দেন দর্শক, দর্শক দেখলে বুঝবে এখনই তলা দেন কি অবস্থা,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং বাট খুবই ভালো।
ঠিক আছে? হ্যাঁ
এই সাইডটিকে একটু দেখাই দিই।
ঠিক আছে, হ্যাঁ ইনশাআল্লাহ দেখা দেন দর্শক, দেখা দেন দর্শক বুঝুন তার গরু চিনুক।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
এটার দাম তো কোনো দর্শক 75,000 টাকা, সীমিত দাম, একদম সীমিত দাম।
75,000 টাকা চাপা দাম।
চাবা দাম মানে কোনো দর্শক যদি হালকা হয়তো 2-1 হাজার টাকা কম বেশ করে বেচা না, বেশি দর দাম করবো না, দামও বেশি দাম না, ঠিক আছে? কিন্তু কোয়ালিটি ফুল মানসম্মত গরু হবে, এক কথাই শেষ।
সীমিত দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, সীমিত দর দরের সুযোগ আছে। আর এগুলো এখনো শিংটা কবে উঠবে এটার কোনো নির্ধারিত ইয়া না, ঠিক আছে? মনে হচ্ছে মুন্ডি।
আচ্ছা, এটা আমরা প্রথম বাচ্চা দেখলাম।
জি,
তো সিরিয়ালের 2 নম্বরে যে বাচ্চাটা আছে, ফুটমুট গোলাপি দেখা যায় এডিএল,
সিরিয়াল 2 নম্বর এটাও কিন্তু এডিএল 100 বীজের বাচ্চা। গরুর কোয়ালিটি আর মাথাটুক দেখায় দেন, ঠিক আছে?
মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা,
অরিজিনাল যে জাতের গরু, আমি প্রথমে বলবো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত, সাদার পার কালো পিন থাকবে, ঠোঁট গোলাপি থাকবে, পায়ের হাত পা একদম কুরমুর একদম গোলাপি থাকবে। আর এর চামচে কি পরিমাণ পাতা থাকবে এই জিনিসগুলো দেখি যদি গরু কিনে কোনো দর্শক কোনো জায়গা থেকে, ইনশাআল্লাহ সে ঠকার কোনো সম্ভাবনা নেই। তার অনেক চিকন, মানে এই কোয়ালিটি বাচ্চা তো কোনো খামারে যায় ইনশাআল্লাহ পালে লালন পালন করে, আশা করা যায় কোনো কখনোই লসের সম্ভাবনা হবে না, ঠিক আছে?
গলাটাও অনেক চিকন। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটার বয়স হবে আনুমানিক 9 মাস প্লাস 10 মাসের কাছাকাছি। আর মাজাটা দেখেন কি উঁচা, মাজাটা ভারী, আর চামচুড়া কি পাতলা, কলা বাট্টু দেখায় দেন দর্শকের, সুন্দর করে চারটা নিপুল দেখেন।
10 মাসের কাছাকাছি। মাশাআল্লাহ খুবই সুন্দর। গলা বাটটা একটু দেখাই দিই,
আর এটা যে কোনো মহিলা মানুষও বাচ্চা মানুষও পালতে পারবে, এত স্বাদ না করে। হ্যাঁ, আর তলা বাটটুক দেখেন খালি।
খুবই সুন্দর চারটা বাট।
জি
আচ্ছা, একটু এই সাইড থেকেও আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ এটা থেকে দেখা যায়।
কেমন দাম চাইলেন এই গরুটার?
এই গরুটা দর্শক যদি নিতে চায় এটার দাম হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে?
জি, হালকা সীমিত দরদাম করে নিতে হয়, কিন্তু গরু নেই কোনো দর্শকের ঠকার কোনো সম্ভাবনা নেই। যে গরুটা গরু পার্সেন্ট খারাপ হচ্ছে, ডাক্তার দেখান যে পার্সেন্ট খারাপ আছে কিনা, তারপর গরু কিনলে আমার কাছ থেকে আপনারা, ঠিক আছে?
আচ্ছা, মানে সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
তো সিরিয়ালের 3 নম্বর যেটা, এটা ঠুটমুট গোলাপি দেখা যাচ্ছে,
সিরিয়ালের 3 নম্বর গরু, এটা মনে হচ্ছে মুন্ডি হবে, ঠিক আছে?
মুন্ডি।
মুন্ডি মনে হয় মুন্ডি হবে, যোগী মুন্ডি। এখন শিং ওঠে নাই, কিন্তু ঝুটিটা একদম মুন্ডি ঝুটি আছে, ঠিক আছে?
আচ্ছা, এখনো শিং হয়নি মানে?
না এখনো শিং হয় নাই, শিং হবে কিনা তাও আমি জানি না এখন, ওই না গ্যারান্টি আমি দিতে পারবো না, শিং হইতেও পারে, বলা যায় না, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টি দিতে পারবেন না এটা? আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস।
জি,
এটা কি জাতে, জাতে কি এটা জাতে মানে
এটা হলস্টাইন এডিএল হান্ড্রেড বাচ্চার গরুর কোয়ালিটি বুঝি দাম দর হবে, গরুর কোয়ালিটি দেখেন আগে দর্শক।
এডিএল 100 বীজের ভারী মাজার গরু,
হ্যাঁ, এডিএল 100 দিতে বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই আপনার ডাবল বডি গরু যাকে বলা হয় সেই জাতের গরু।
মাশাআল্লাহ ভারী মাজার একটি গরু,
হ্যাঁ, আর এর উলান পাড়া দেখাই দেন একটু দর্শক, তাহলে দর্শক বুঝবেন কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে? সুন্দর করে দেখাই দেন উলান পাড়াটা। হ্যাঁ
মাশাআল্লাহ। চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
এই সাইড থেকে দর্শক দেখাই দেন, দর্শক গরু কতটুকু চিনে বাস্তবে দেখা দেন গরু কারে কয়।
আচ্ছা, কেমন দাম চাইলেন গরুটা?
এটার দাম হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা চাওয়া দাম।
1,05,000 টাকা চাওয়া দাম, কোনো দর্শক যদি নিতে চায় ইনশাল্লাহ হালকা সীমিত দরদাম করে আমার কাছে নিতে পারে, কিন্তু জাতমানের দিক দিয়ে কোনো অংশে কমতি নাই গোটা, এক কথাই সব।
আচ্ছা, সীমিত দরদামের সুযোগ থাকবে।
জি
এটা আমরা 3 নম্বর বাচ্চা দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সিরিয়াল 4 নম্বর যেটা আছে, এরও ঠুটমুট গোলাপি,
আমি যে কটা গরু থাকে প্রথমে বলেছি 100 বিজের ছাড়া আমার কাছে গরু থাকে না, এরিয়ার 100 বিজের বাচ্চা, বাচ্চাগুলো কোয়ালিটি দেখান। প্রথমে বলেছি জাত মানে একটা কিনেন, ভালো দিয়ে কিনেন, ঠিক আছে?
সব কয়টা একই কোয়ালিটির গরু।
একই কোয়ালিটি, এটার থেকে ওইটা ভালো, ওটার থেকে ওইটা ভালো, ঠিক আছে?
এটার কেমন বয়স হবে?
এটার বয়স হবে এটা 11 মাসের মতো হবে, এটা 10 মাস প্লাস আছে, ঠিক আছে?
10 মাস প্লাস।
11 মাস। জি জি জি।
আচ্ছা, এরও নাভি নেই, খুর চারটা সাদা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, চামচুচা অনেক পাতলা,
গরুটার খালি কোয়ালিটি দেখেন, গরুটা কত পার্সেন্ট আছে, ঠিক আছে? আর চাম তো অনেক পরিমাণ পাতলা, খুবই কোয়ালিটিফুল গরু, এর উপরে কোনো কোয়ালিটি হয় না, ঠিক আছে?
এরও মাজাটা ভারী মাজা গরু,
অনেক ভারী। হ্যাঁ, আর তলা বাটটা দেখাই দেন একটু, তাহলে দেখলে দর্শক দেখলে বুঝবেন। এই দেখেন তো কি সাধনা গরু, বুঝতে পারছেন? এই দেখেন এইসব জিনিস বলি আর।
খুবই স্বাদ না, অনেক জায়গা লুজ, খুবই সুন্দর দলমালি তলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গরু যা আছে পুরা। হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
হ্যাঁ, এই বাচ্চাটা এটা কোনো দশ হাজার, এটা 1,05,000 টাকা দাম তোমার।
1,05,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকছে।
জি, হালকা দরদামের সুযোগ আছে, কিন্তু জাত মানের দিক দিয়ে কোনো দর্শকের ঠকার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
মানে একই কথা, জাত মানে হাই কোয়ালিটি,
জাত মানে আপনি নিঃসন্দেহে নিতে পারেন। জাত মানে যদি কোনো ডাক্তারের দিকে হয় যে ডাক্তার যদি কয় যে খরচ আছে, তার টাকা মাংনা নিব আমি, ফিরে দিব গরু।
হাই কোয়ালিটি। আচ্ছা, তো এটা আমরা দেখলাম 4 নম্বর বাচ্চা।
হ্যাঁ,
তো সিরিয়াল 5 নম্বরে যেটা আছে
সিরিয়ালে 5 নম্বর এই গরুটা দেখেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিটের বাচ্চা, ঠিক আছে। সাদার কারণে, হ্যাঁ পুরাটাই সাদা, আর গরুর গলাটা দেখেন একদম চিকন।
রানী বিটের, পুরাটাই সাদা,
এগুলা কেউ হাইব্রিড জাতের বাচ্চা বলে, হ্যাঁ, কিন্তু গরুগুলার দুধের রেকর্ডও ভালো, ঠিক আছে।
গলাটা চিকন, হাঁস গলা,
আর গরু একদম পাতলা, মানে কাকে রসুনের চুষা, রসুনের মতো চুষা, ঠিক আছে, একদম পাতলা।
চামচু চামুনা এইসব গরু অনেক পাতলা।
গরুগুলার কোয়ালিটি খালি দেখা যায়।
আচ্ছা, বয়স কেমন হবে এই বাচ্চাটা?
এটা বয়স হবে 11 মাস, 11 মাস প্লাস 12 মাসের কাছাকাছি আছে।
11 মাসের মতো বয়স। আচ্ছা, 12 মাসের কাছাকাছি, মানে 2-3 মাসের মধ্যে হিটে আসতে পারে।
হ্যাঁ, মাজা টাজাগুলো অনেক ভারী, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মোটা। আর ইয়া গুলা এত স্বাদ না, ঠিক আছে গরু।
সাদনা,
আর গরু দেখেন তলা বাটুক দেখাই দেন সুন্দর করে, ঠিক আছে, এত পরিমাণ স্বাদ না গরু, হ্যাঁ কিচ্ছু পাবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা পাট সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, তো এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম তো এটা কোনো 10 হাজার 95,000 টাকা দাম চাচ্ছে।
95,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকছে, সীমিত দরদামের সুযোগ থাকছে।
জি জি, হালকা সীমিত দরদামকে নিতে পারে। জি, এই 5টা গরু, কিন্তু গরু 5টা কার থেকে কম না, ঠিক আছে।
তো আজকে দেখানোর মতো এই 5টি ছিল। আচ্ছা, তো ভাই আমরা যে গরুগুলো দেখলাম মাশাআল্লাহ, একটার থেকে আরেকটা ভালো, আরেকটার থেকে আরেকটা ভালো।
জি হ্যাঁ,
তো 5টি গরুই খুবই ভালো মানের ছিল। তো যারা গরু নিব তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে?
জি, যারা গরু নেবে তাদের জন্য সুযোগ সুবিধা একটা আছে, আমার খামারে আসবে পার্টি, যেই গরু নিবে তার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে উনি খামারে আসবে, গরু দরদাম হয় পছন্দ হয়, কিছু টাকা যদি বায়না করে আমি ওনার বাড়ির গরু আমার ড্রাইভার দিয়ে পৌঁছাই দেবো, গাড়ি ভাড়া উনি দিবে, বাড়িতে টাকা দিয়ে চলে আসবে, ঠিক আছে। আর যদি তারা অনলাইনে কিনতে চায় তারও সুযোগ সুবিধা আছে, ফোনের মাধ্যমে সুযোগ সুবিধা দেবো, ঠিক আছে। কিন্তু গরু আপনার 100% বাচ্চা হবে, এই বাচ্চাগুলো যেটা কোনো দর্শকের ঠকার কোনো সম্ভাবনা নেই, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, আপনি এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার 01724066538, এটাই এটা পাবনা।
তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যারা গরু নিতে চাচ্ছেন সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। গরুগুলোর মান সম্মত গরু, খুবই ভালো মানের গরুগুলা। তো যাচাই বাছাই করে সবসময় কেনার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।